গত তিন দিন যাবৎ আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, তোমাদের কার কার বৃষ্টির সময় কি খেতে মন করে একটু কমেন্টের মাধ্যমে জানাও তো। আমার তো এই বৃষ্টি ভেজা দিনে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম খিচুড়ি হবে, তার সাথে বেশ কয়েক রকমের ভাজাভুজি হবে, সাথে থাকবে পাঁপড় ভাজা, চাটনি, তবেই একদম জমে যাবে দুপুরের মেনুটা। তবে আজকে আমি খিচুড়ির সাথে কোনো চাটনি বানাইনি, তবে যা বানিয়েছি একদম সুপারহিট। নমস্কার বন্ধুরা, Mamonir Rannaghar-এ সকলকে স্বাগত। আজ আমি বানাবো বৃষ্টি বাদলের স্পেশাল রেসিপি খিচুড়ি। আজ সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করব ভোগের খিচুড়ি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। সর্বপ্রথম আমরা এখানে পাঁচশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। যেহেতু এটা নিরামিষ করছি তার জন্য এখানে মুগ ডালটাই লাগবে। শুকনো খোলায় বেশ কিছুক্ষণ মুগ ডালটা ভেজে নেবো, যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে আর একটা ডাল ভাজার সুন্দর ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ছে ততক্ষণ এটাকে ভাজবো। এই দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। গ্যাসে পাশের চুলায় আমাদের প্রয়োজন অনুযায়ী জল বসিয়ে দিয়েছি। এবার ডালটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে দিলাম হলুদ। এদিকে আমরা কিছুটা ফ্রোজেন মটর জলে ভিজিয়ে দেবো। এবছর শীতে আমি বারো কেজি মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছি, সেই মটরশুঁটিটাই আমি ব্যবহার করছি। দেখো কত সুন্দর কালার আছে, এটা আমি সারা বছর ব্যবহার করব। জলে ভিজিয়ে দিচ্ছি যাতে বরফটা গলে যায়। যতক্ষণ মুগ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সি জারে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, এক চামচ গোটা জিরে, হাফ চামচ রাঁধুনি। তোমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝালটা কম বেশি করতে পারো। এবার এই মশলাটাকে মিহি পেস্ট করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াই দেবো কিছুটা পরিমাণ চিনে বাদাম। এর মধ্যে এক চামচ তেল দিয়ে লো ফ্লেমে বাদামটাকে ভাজবো। যতক্ষণ বাদামটা ভাজা হচ্ছে এই সময় আমরা চালটা ধুয়ে নেবো। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম নিয়েছি আতপ চাল। অনেকেই ভোগের খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে বানায়, আমি কিন্তু ভোগের খিচুড়ি এইরকম আতপ চাল দিয়ে বানাই, খুব ভালো লাগে খেতে। আমি এখানে এক কিলো আড়াইশো চাল ডালের খিচুড়ি বানাচ্ছি। এবার চালটাকেও ভালোভাবে ধুয়ে ডালের সঙ্গে ফুটিয়ে নেব। তার জন্য হাঁড়িতে দিয়ে দিলাম ডালের সাথেই, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এদিকে বাদামটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে কিছুটা বড়ি ভেজে নেবো। আমি দেখো কত ছোট ছোট বড়ি বড়ি নিয়েছি, তোমাদের কাছে যে বড়ি থাকবে সেই বড়ি এখানে ব্যবহার করতে পারবে। তবে এই বড়িটা কিন্তু যে কোনো তরকারি কিংবা খিচুড়ির সঙ্গে দারুণ লাগে। এবার বড়িটাও আমাদের ভাজা হয়ে গেছে। এবার ভাজা বড়িটাকে কড়াই থেকে তুলে নিয়ে বেঁচে যাওয়া তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি আর লো ফ্লেমে কিছুক্ষণ টমেটোটাকে ভেজে নেবো। এবার আমরা আগের থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তোমাদের হয়তো মনে আছে এর মধ্যে আমি রাঁধুনি দিয়েছি। এই রাঁধুনি দেওয়ার কারণে কিন্তু ভোগের খিচুড়িটা খেতে দারুণ লাগে। এবার এই মশলার সঙ্গে আমরা দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে লবণ আর দু চামচ ভর্তি করে চিনি। এই চিনিটা দেওয়ার জন্য এই মশলার কালারটা কিন্তু দারুণ হবে। তার সাথে টমেটো ও মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এই মশলার সাথেই মটরশুঁটিগুলো নিয়ে নেবো। এবার সমস্ত উপকরণগুলোকে একত্রে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। মশলাটা যাতে পুড়ে না যায় একটুখানি জল দিয়েছি। তোমরা তো দেখেছো কতটুকু তেলের মধ্যে আমি মশলাটা কষাচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে উপর থেকে আমরা দেবো শাহি গরম মশলা। দেখো মশলাটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার পাশেই গ্যাসের চুলায় হাঁড়িতে যে আমরা চাল ডাল সেদ্ধ করছিলাম ওর থেকে চাল ডাল নিয়ে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। আর খুব ভালো করে মিশানো হয়ে গেলে এই চাল ডাল সহ মশলাটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দেবো।
আর হ্যাঁ, যেহেতু এটা ভোগের খিচুড়ি বানাচ্ছি, তোমরা এর মধ্যে কিছুটা কাজু ও কিশমিশ অ্যাড করতে পারো। খিচুড়িটা আমাদের প্রায় শেষের মুখে খুব ভালো করে মশলাটাকে এর সাথে একবার ফুটিয়ে নেবো। যেহেতু এই সময়ে আরও একবার ফুটিয়ে নেবো খিচুড়িটা, দরকার পড়লে এর মধ্যে কিছুটা জল মিশিয়ে নেবো। মশলাটা দেওয়ার পরে নিচে থেকে একদম ভালোভাবে নেড়ে দিতে হবে, কারণ খিচুড়িটা যেহেতু অনেকটা পরিমাণ হয়েছে নিচে লেগে যেতে পারে, তার জন্য ভালোভাবে নাড়া দিয়ে ওপর থেকে বাদাম আর বড়ি গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এবার দেখো খিচুড়ির ওপরে আমি বেশ অনেকটা পরিমাণ মেল্টেড ঘি দিয়ে দিয়েছি। এভাবে ঘিটা কিন্তু একদম লাস্টেই দিতে হবে, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবে। এবার ওপর থেকে কিছুটা গোটা বড়িও ছড়িয়ে দিলাম। আজকের আমার মূল রেসিপি হচ্ছে ভোগের খিচুড়ি, তার জন্য খিচুড়ি রেসিপিটাই সম্পূর্ণভাবে আমি শেয়ার করলাম। সাথে আছে পালং শাকের পকোড়া আর চাকচাক করে বেগুন ভাজা। আগের দিনের ভিডিওতে সুপ্রিয়া নস্কর বোন লিখেছো দারুণ রেসিপি, কাকলি রয় বোন লিখেছো খুব সুন্দর রেসিপিটা, আর বিভাস ডেলি ব্লগ থেকে বোন লিখেছো খুব সুন্দর খিচুড়ি রান্না হয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। সমস্ত রান্নার মূল আকর্ষণ হচ্ছে পরিবেশন করা, তাই আজকে আমি গরম গরম খিচুড়ির সাথে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, সাথে পালং শাকের পকোড়া দিয়ে পরিবেশন করে দিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে যাও, যাতে পরবর্তীকালে তোমাদের জন্য আরও আকর্ষণীয় রেসিপি শেয়ার করতে পারি। আজ এ পর্যন্তই, পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো।